এভাবে উল্টে না গেলেও Kylie Jenner মেট গালায় জুতো খুলতে গিয়ে যেই কষ্ট পেল, উফ।
My feet into this shoe. And now my feet are stuck in the shoes.
Oh my god, that's what wild.
Hotel লবিতে শাহরুখের ভিডিও ভাইরাল, হঠাৎ তেড়ে গেল কেন লোকটাকে? বাট জনসম্মুখে শ্রীলীলা এ কেমন বিপাকে পড়ল। এছাড়া মেট গালাকে একাই তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছে সোনাম কাপুরের ফ্যাশন। আবার প্রিয়াঙ্কার কাণ্ড দেখে লজ্জা পাবে শাহরুখ খানও, কেন বলছে নেটিজনরা এই ভিডিওটা দেখে? তাহলে আর দেরি না করে গসিপে চলে যাই। প্রথমে আসি Kylie জেনারের কাছে। মেট গালাতে Kylie Jenner প্রায় পঞ্চাশ হাজার ডলার মূল্যের, মানে অলমোস্ট পঞ্চাশ লাখ টাকার আউটফিট পরে আসে, যার মধ্যে ডিজাইনার ফেরাগামোর শু এর প্রাইস ছিল অ্যারাউন্ড ছয় লাখ টাকা। কিন্তু এত দামি জুতা খুলতে গিয়ে কাইলি যেই ফাপড়ে পড়লো রে ভাই, মানে হচ্ছে ছাইরে দেমা কাইন্দা বাঁচি, এরকম type situation।
My feet into this shoe. And now my feet are stuck in the shoes.
Oh my god, that's what wild.
Ow!
কি লাভ হলো এত দামি আউটফিট পরে যদি আরামই না লাগে? অ্যান্ড that's why Chaaluck একদম budget friendly Cuban collar half sleeve shirt নিয়ে এসছে, যেগুলো সামারে পরলে আরাম তো লাগবেই, আবার স্টাইলিশও বটে। শার্টগুলো দেখতে ভিজিট করুন চালাকের Facebook Page অ্যান্ড Website. অপরদিকে শাহরুখ খান বেচারা নিউ ইয়র্কের টাইম এবার মনে হয় সুবিধারই হয়নি। একে তো মেট গালাতে বিদেশি জার্নালিস্টদের চিনতে পারা না পারা নিয়ে বিপাকে পড়েছে, তার উপর নিউ ইয়র্ক ছাড়ার সময় হোটেল লবিতে এই কাণ্ড। যদিও দেখে মনে হচ্ছে শাহরুখ আচমকা চটে গিয়ে যেন লোকটাকে বসাতে যাচ্ছে, বাট রিপোর্টস বলছে এই ব্যাটা উল্টো এসে শাহরুখের সঙ্গে মিসবিহেভ করেছিল। অ্যান্ড শাহরুখ তো শাহরুখই, আর কত সহ্য করবে। বাট ইন্ডিয়াতে এসে এয়ারপোর্টে কিন্তু ঠিকই খুশিতে ডগমগ। আমার মনে হয় শাহরুখের নিউ ইয়র্কবাসীদের উপর আলাদা একটা ক্ষোভ ছিল। Speaking of Shahrukh, Priyanka Chopra তো আফটার পার্টিতে একদম পুরা চিল মুডে ছিল, খুব হাসি খুশি। বাট এই আফটার পার্টি থেকে বের হওয়ার সময় যা হলো রে ভাই, নিক জোনাস তো আপাদমস্তক ভদ্র স্বামীর মতো প্রিয়াঙ্কাকে হাতে হাত ধরে নিয়ে যাচ্ছে, বাট রাস্তায় পাবলিক যেভাবে চিৎকার মারছে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা বলে, তা দেখে অনেক নেটিজনরাই বলছে এইখানে প্রিয়াঙ্কার ফ্যানবেজের কাছে শাহরুখ মাইর খেয়ে গেল। এদিকে কার্তিকের সাথে শ্রীলীলা পিছে পিছে একটা ইভেন্টে এসেই তো পড়লো বিপাকে। হুট করে একদল দুষ্টু ভক্ত শ্রীলীলাকে এমনভাবে গায়েব করে নেওয়ার চেষ্টা করলো রে ভাই, মানে কলিজা কেঁপে ওঠার মতো মোমেন্টস। বাট কার্তিককে দেখো, ও নিজের দুনিয়াতে ব্যস্ত, চকচকে দাঁত বের করে হাসিতেই মগ্ন। অ্যান্ড কিসের মেট গালা, সোনাম কাপুর একাই উলালা, মানে তার আউটফিট অ্যান্ড স্টাইল দেখে সবাই এই কথাই বলছে। যদিও তার ওই আউটফিটের সঙ্গে কিন্তু কিয়ারা আদবানির মেট গালা আউটফিটের মিল পাওয়া যায়, আবার মেট গালায় কিয়ারার আউটফিটের সঙ্গে কিন্তু ঐশ্বরিয়া রায়ের কানের আউটফিটের মিল পাওয়া যায়, আবার ঐশ্বরিয়া রায়কে কিন্তু সোনাম কাপুর বলেছিল আন্টি ওয়াহ লুপ অফ কপি। দুনিয়া আসলেই অনেক ছোট।